চলো আজ তাহলে একটা ডিমের রেসিপি বানিয়ে দেখাই। অমলেট খেতে খেতে যখন বোর হয়ে যাবে তখন এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, সত্যি খেতে অসাধারণ হয়। এইটাকে বলে dimer bhujia. অনেকেই হয়তো জানো, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজ তোমাদের দেখাবো। দেখে দারুণ লাগছে না? আর খেতেও দারুণ হয়। বিশ্বাস না হলে একবার বানিয়ে দেখতে পারো। চলো তাহলে শুরু করি। dimer bhujia বানানোর জন্য বেশি কিছু একদমই লাগবে না, জাস্ট সিম্পলভাবে আমরা এই জিনিসটাকে বানিয়ে নিতে পারি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা, আদা রসুন কুচি আর কাঁচা লঙ্কা। তো প্রথমে ফ্রাই প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দেব। এখানে বেশি পরিমাণেও তেল লাগবে না, খুবই অল্প পরিমাণে তেল দিয়ে দেব। তারপর তেলটা গরম হলে তার মধ্যে আদা রসুন কুচানো দিয়ে দেব। তারপর আদা রসুনকে তেলের মধ্যে একটু ভেজে নেব। এখানে আমি রসুনের পরিমাণ কম দিয়েছি আর আদার পরিমাণ বেশি দিয়েছি, কারণ ডিমের ভুজিয়ার মধ্যে আদার ফ্লেভারটা সত্যি খুব ভালো লাগে, সেই জন্য এখানে আদার পরিমাণটা বেশি আছে। তারপর কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম এবং সব জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ভালোভাবে মেশানো হয়ে গেলে তার মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দেব। এখানে বেশ অনেকটা পরিমাণে কুচানো পেঁয়াজ দিয়েছি আর পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের গোল্ডেন কালারটা আসার জন্য এই সময় পরিমাণ মতো নুন দিয়ে দেব, যাতে পেঁয়াজের কালারটা তাড়াতাড়ি চলে আসে। তারপর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কেটে রাখা টমেটো পেঁয়াজের মধ্যে দিয়ে দেব আর সমস্ত জিনিসটাকে ফের ভালোভাবে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না টমেটোটা গলে যায়। টমেটো দেওয়ার পর বেশ কিছুক্ষণ নেড়ে টমেটোটা গলে এলে এই সময় টমেটো কেচাপ আমি দিয়ে দিচ্ছি। এই টমেটো কেচাপ আপনারা চাইলেও দিতেও পারেন, না দিতেও পারেন, কিন্তু ডিমের ভুজিয়ায় টমেটো কেচাপ দিলে ডিমের ভুজিয়ার স্বাদ আরও বেড়ে যায়। তো আমি এই জন্য ডিমের ভুজিয়ায় টমেটো কেচাপ ইউজ করি। তো টমেটো কেচাপ দেওয়ার পর সমস্ত জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি এখানে চারটে ডিম দিয়ে দেব। এখন গরম, তাই ডিম খারাপ হওয়ার চান্স থাকে, তাই এখানে একটা করে ডিম ভেঙে আমি একটা করে দিচ্ছি, যাতে ডিম খারাপ হলে পুরো জিনিসটা নষ্ট না হয়ে যায়। তাই জন্য আমি এক একটা করে ভেঙে এক একটা করে দিয়ে দিলাম। ডিম দেওয়ার পর সমস্ত জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত জিনিসটা ভালোভাবে মিশানো হয়ে গেলে আর ডিমটা একটু ভাজা ভাজা হয়ে এলে এই সময় আমি অরিগ্যানো দিয়ে দেব। এটাও অপশনাল, আপনারা চাইলেন এখানে গোলমরিচও দিতে পারেন। তো আমার কাছে অরিগ্যানো ছিল, তো আমি এই জন্য এখানে অরিগ্যানো দিয়ে দিচ্ছি। আর এই অরিগ্যানো দেওয়ার ফলে ডিমের ভুজিয়ার টেস্টটা একটু আলাদা রকমই হয়, ওই জন্য আমি এখানে দিয়ে দিলাম। সবার শেষে কুচানো ধনেপাতা দিয়ে দেব আর সব জিনিসটাকে আবারও ভালোভাবে মিশিয়ে দেব।
এই dimer bhujia সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে, রুটি, পরোটা, ডাল ভাত সব কিছুর সাথেই যায়। তো আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, সত্যি খেতে অসাধারণ হয় আর বাচ্চারাও এটাকে খুব ভালো পছন্দ করবে। আমার বাড়ির সবাই এই ডিমের ভুজিয়াটা খেতে পছন্দ করে, আর এই ডিমের ভুজিয়াটা খেতে গেলে আর অন্য কিছু লাগবে না, এমনি খেয়ে নেওয়া যাবে।